একটা মেলন, একটা মেলন এই সাইজের, খুব বেশি বড় না, সতেরোশো সতেরো ইয়েন। আমরা আমেরিকাতে এটা খেয়েছিলাম দুই ডলার, কোনো সময় তিন ডলার চার ডলারে পাওয়া যেত। সেটা জাপানে দেখেন সতেরোশো সতেরো ইয়েন একটা মেলন। এটা তো দেখছেনই। এখন আসেন একটু সাইজ সেম, অন্য প্রিফেকচারের এটা, এটার দাম দেখেন বত্রিশশো উনত্রিশ ইয়েন, তার মানে বাংলা টাকা আঠাশশো টাকার মতন, দু হাজার আটশো সামথিং একটা মেলনের দাম। এই মেলনটা হোক্কাইদো থেকে আসছে, জাপানের হোক্কাইদো। আর আগে যেটা দেখছি পনেরোশো একই সাইজ, সেটা হলো ইবারাকি। এটাও একটা প্রিফেকচার, টোকিওর কাছাকাছি। আর এটা হলো টোকিওতে বহুত দূরে বিমানে আসছে, এই জন্য এটা আসছে বত্রিশশো উনত্রিশ ইয়েন আর আঠাশশো টাকার মতো।